বছরের প্রতিটি সময় ট্রাফিক সচেতনতামূলক প্রচার করে পুলিশ। সোমবার সাতাশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত রোড সেফটি সপ্তাহ পালন করলো ধুলোগড় ট্রাফিক গার্ড। এদিন সকাল থেকে নিবরা ট্রাফিক পয়েন্টে পালিত হলো রাস্তা চলাচলের সচেতনতামূলক নানা অনুষ্ঠান। পাশাপাশি এখানে অবস্থিত সেফ ড্রাইভ সেভ লাইফ পার্কে হলো অনুষ্ঠান। এদিন রোড সেফটি নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, পথনাটিকা ও গাড়ির চালকদের বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। পাশাপাশি যারা সারা বছর ট্রাফিক পরিষেবা ভালো করে কাজ করেছে তাদেরও পুরস্কৃত করা হয়। অ্যাম্বুলেন্স পরিষেবায় যারা ভালো কাজ করেছে তাদেরকে এদিন পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে পুলিশের এক আধিকারিক জানান, সারা বছর তারা রোড সেফটি নিয়ে নানা সচেতনতামূলক প্রচার করেন। বাইক যারা চালান, যারা বাইকের পেছনে বসেন তাদেরকেও হেলমেট পরতে হবে। পাশাপাশি ট্রাফিক সচেতনতার ওপর অঙ্কন পরীক্ষার স্থান অর্জনকারীদের পুরস্কার দেওয়া হয়, এদিন তিনি জানিয়েছেন।
আমরা অর্গানাইজ করছি। আহ, সব জায়গাতেই আমরা কিছু না কিছু ট্রাফিক অ্যাওয়ারনেসের প্রোগ্রামস করব। আহ, ধুলাগড় ট্রাফিক গার্ডে একটা সুন্দর, খুব একটা সুন্দর প্রোগ্রাম করা হয়েছে, যেখানে আমরা আহ, দেখলাম সকাল থেকে স্কুল স্টুডেন্টসরা, সামারিটান মিশন স্কুল স্টুডেন্টস, স্কুলের স্টুডেন্টসরা সিট অ্যান্ড ড্র কম্পিটিশনে পার্টিসিপেট করেছেন।
হ্যাঁ হ্যাঁ সরাও। হ্যাঁ।
আজ থেকে আহ, আমাদের রোড সেফটি উইক স্টার্ট হচ্ছে, সাতাশ থেকে একত্রিশ তারিখ আমরা পালন করছি। আহ, তার ম- মানে তা- তার মধ্যে আমরা প্রত্যেক ট্রাফিক গার্ডে আমরা আহ, রোজ দিনই আমরা প্রোগ্রাম করছি ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে। আজকে ধুলাগড়ে এখানে আমাদের আহ, নিবড়াতে সেফ ড্রাইভ সেভ লাইফ একটা পার্ক যেখানে রয়েছে, সেখানে আমরা স্কুল স্টুডেন্টস কে ডেকে সিট অ্যান্ড ড্র একটা কম্পিটিশন করিয়েছি, আহ, যাতে ওরা রোড সেফটির উপরে বেশ ভালো মানে আহ, ছবি এঁকেছেন। তার মধ্যে আমরা মানে আহ, ওদেরকে প্রাইজ দিয়েছি। তার সাথে আমরা এখানে ড্রাইভার বন্ধুদেরকে ডেকে একটা health check up check up camp করেছি, আর একটা পথনাটিকার আহ, মানে এখানে প্লে করা হয়েছে, যাতে আহ, পুরুলিয়ার আহ, একটা গ্রুপ খুব সুন্দর একটা নাটিকার আহ, নাটকের মাধ্যমে আমাদেরকে ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছে। আহ,
সময় দেখা যায় স্টুডেন্টদের বিনা হেলমেটেই গার্জেনরা নিয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এই অভিভাবকদের।
নিশ্চয়ই, মানে এটা নিয়েই ইনফ্যাক্ট এখানে আমরা তো বাচ্চাদেরকে থ্রু বাচ্চাদের থ্রু আমরা একটা মেসেজ ওদের গার্জিয়ান, ওদের আহ, পরিবারের আহ, দে- দেওয়ার চেষ্টা করছি, আহ, যাতে মানে বাইক চালানোর সময় নিশ্চয়ই মানে helmet, not only the rider but the pillion rider, for that for the pillion rider also bike helmet সবসময় ইম্পর্টেন্ট থাকে। আহ, আর তার সাথে ইনফ্যাক্ট আপনারা যারা দেখেছেন, আজকে আমরা সেকেন্ড হুগলিতে আরও একটা প্রোগ্রাম করেছিলাম, যেখানে আমরা দেখলাম যে মানে যে যদি কেউ হেলমেট না পরে থাকে, তাদেরকে আমরা পিলিয়ন রাইডারদেরকেও হেলমেট ডিস্ট্রিবিউশনও করেছি। সেইভাবে আমরা মানে আহ, আরো মানে অনেক প্রোগ্রাম চালিয়ে যাব, যাতে আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস মেসেজ দিতে পারি। আহ, এটা হচ্ছে টিল থার্টি ফার্স্ট, কিন্তু ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা মানে সারা বছরই চালিয়ে যাই।
সাধারণ
আহ, নিশ্চয়ই মানে নিশ্চয়ই এখানে যারা এসেছেন, আমি আশা করব আহ, যে আশা করব যে এটা নিয়ে মানে সচেতন হবেন। আর স্পেশালি মানে সোসাইটির যারা মানুষরা মানে নিজে যারা শিখছেন, তারপরে আবার আহ, ওনাদের মানে যারা যা- যাদেরকে জানেন ওদেরকে নিশ্চয়ই এই মেসেজটা দেবেন। তার তার হেল্পে আমরা মানে আশা করব যে সাধারণ মানুষও সচেতন হবে।
আমাদের বাইক।
দেখুন, যদি কোনো বাইকের মডিফিকেশন হয়ে থাকে তাহলে ওইটা আমরা নিশ্চয়ই মানে ওদেরকে মানে ট্রাফিক আইন আহ, ভাঙার জন্য আহ, চালান করি আর মানে এনফোর্স করার চেষ্টা করি।
বারবার
ম্যাডাম,
আর হ্যাঁ, এইটা তো একটা মানে আহ, আমাদের এখানে তো বড় মানে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
let's let's not মানে।